Online video platform YouTube, যা একসময় ছিল নিছক বিনোদনের মাধ্যম, সময়ের সাথে সাথে তা আজ অনেকের জীবনের রুটি রুজির প্রধান উৎস। গত 15 জুলাই এই বিশাল প্ল্যাটফর্মে এক বড় ধরনের পরিবর্তন এসেছে। ইউটিউব আপডেট করেছে তাদের মনিটাইজেশন নীতিমালা। নতুন নিয়ম অনুযায়ী কোনো কন্টেন্টে মৌলিকত্ব না থাকলে, অর্থাৎ সেটি যদি রেডিমেড বা অন্যের তৈরি কন্টেন্টের হুবহু কপি হয়, তবে সেই ভিডিও থেকে অর্থ উপার্জনের সুযোগ থাকবে না। এর ফলে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বহু কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, আর যারা সত্যিকারের সৃজনশীল তাদের জন্য খুলে দিয়েছে এক নতুন সম্ভাবনার দ্বার। এই নিয়মের মূল উদ্দেশ্য অরিজিনাল কন্টেন্ট বা মৌলিক ভিডিও নির্মাতাদের উৎসাহ দেওয়া। ইউটিউব জানায়, তারা চায় প্ল্যাটফর্মে এমন ভিডিও থাকুক যা ক্রিয়েটরদের চিন্তা, অনুভব ও কল্পনার ফসল। এই আপডেটে রিপিটিসাস কন্টেন্ট শব্দবন্ধকে সরিয়ে আনা হয়েছে, নতুন নাম দেওয়া হয়েছে ইনঅথেন্টিক কন্টেন্ট। অর্থাৎ এখন থেকে কোনো ভিডিও যদি আগের ভিডিওর মতন হয়, যা কেবলমাত্র পুনরাবৃত্তি হয়, তাহলে সেটি অনার্জিত বা ইনঅথেন্টিক কন্টেন্ট হিসাবে বিবেচিত হবে। তবে রিইউজড কন্টেন্ট, যেমন কন্টেন্টে ব্যাখ্যা যোগ করা, ক্লিপ কম্পাইল করা বা কোনো ধারাভাষ্য দেওয়া, তেমন ভিডিওর ক্ষেত্রে আপাতত কোনো বাধা নেই। অর্থাৎ আপনি যদি অন্য কারো কন্টেন্ট ব্যবহারও করেন, তাতে যদি ব্যতিক্রমী ও নতুন কিছু যুক্ত করেন, তাহলে সেটি অর্থায়নযোগ্য। বিবিসি বাংলার এক সাক্ষাৎকারে তথ্য প্রযুক্তিবিদ সৌমিক সেনগুপ্ত বলেন, এই পদক্ষেপ অত্যন্ত সময়োপযোগী। ইউটিউব দীর্ঘদিন ধরেই বলে আসছিল তারা মৌলিক কন্টেন্ট সৃষ্টিকে গুরুত্ব দেবে, এবার সেটা বাস্তবে রূপ পেল। আজকের দিনে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে মাস প্রোডাকশন কন্টেন্ট বানানো সহজ, কিন্তু প্রম্পট দিয়ে কয়েক মিনিটেই বানিয়ে ফেলা যায় শত শত ভিডিও। এভাবেই তৈরি হওয়া স্প্যামি কন্টেন্ট প্ল্যাটফর্মের মানও কমিয়ে দিয়েছে। এই নতুন নীতিমালার মাধ্যমে ইউটিউব এক ধরনের অথেন্টিসিটিবিহীন কন্টেন্টের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। যারা কেবলমাত্র অন্যের ভিডিও ডাউনলোড করে সামান্য এডিট করে আপলোড করতেন, তাদের জন্য এই আপডেট বড় এক দুঃসংবাদ। কিন্তু যারা কন্টেন্টে পরিশ্রম, ভাবনা ও নিজস্বতা রাখতেন, তাদের জন্য এটি এক বড় সুযোগ। এতদিন অনেকে ট্রেন্ডিং ভিডিও বা রেডিমেড ক্লিপ দিয়ে খুব সহজে আয় করতেন। এখন মৌলিক কন্টেন্টের গুরুত্ব বাড়বে।
এই আপডেট শুধু কন্টেন্টের মৌলিকত্ব নয়, বরং ইউটিউব এখন চাইছে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে তৈরি কন্টেন্টের উৎসও স্পষ্ট করা হোক, যাতে ভুয়া ভিডিও বা বিভ্রান্তিকর কন্টেন্ট নিয়ন্ত্রণে রাখা যায়। অর্থাৎ আপনি যদি এআই ব্যবহার করেন তাও জানাতে হবে এবং কন্টেন্টের মান বাড়াতে সহায়ক হলেও এআই দিয়ে বানানো ভিডিও শুধুমাত্র অ্যালগরিদম চালিয়ে মুনাফা অর্জনের দিন শেষ। Bangla affairs news desk.